প্রিয় কাস্টমার বৃন্দ, দেশ ও দেশের বাইরে বসে আপনারা যে যেথায় বসে আমাদের ভিডিওটা দেখছেন সবাই লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে সর্বশেষ ভিডিও পেতে। এবং আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এখন কিছু আপনাদের নেট দেখাবো। তা নেটটা হচ্ছে এই সিআর বা ইপি কোম্পানি, যে যেটা এই নিউক বা বইয়ে লেখে কেউ যে যে যেভাবে লেখা খুশি। এগুলা হেভি ম্যানের নেট, এটা দেখলেই বুঝতে পারবেন হেভি মোটা এবং মানে বেকাতারা হবে না, হেভি মোটা মানের। এই যে হেভি মোটা শিটের এই নেটগুলো। এছাড়া আমাদের কাছে বিভিন্ন নেট আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই পনেরো নেট, এই যে এই নেটটা হেভি মোটা, দেখুন দেখতেই পাচ্ছেন যে হেভি মোটা। আমাদের কাছে অনেক নেট আছে, লায়নের নেট আছে আপনার কালো কালারের, অর্থাৎ সিলভার কালারের হালকা, এবং তিন স্পিকারের নেট আছে। সবগুলো স্যাম্পল ডিসপ্লে করা নাই তাই দেখাতে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন, এটা জোড়া বর্তমানে পাঁচ হাজার টাকা, চুয়ান্ন ইঞ্চির নেট। আর এটা পঞ্চাশ ইঞ্চির নেট, এটার জোড়া বর্তমানে চার হাজার টাকা। এটা হেভি মানের, আমাদের পার্সোনাল অর্ডার দিয়ে তৈরি করা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাইকারি যারা নেবেন অবশ্যই পাঁচ পেয়ারের নিচে নেবেন না, তাইলে পাইকারি রেট ধরা যাবে না, তাহলে খুচরা রেটই ধরতে হবে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর বেশি বড় করবো না ভিডিওটা, আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আমাদের দোকান একটাই, নাম্বারও একটা। আমরা যদি আমরা যদি কোনো নাম্বার বা অন্য কিছু বাড়তি থাকে তাহলে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আপনারা দয়া করে আমাদের এই last zero one seven two zero double one double zero seven six এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে দিয়ে প্রতারিত হবেন না। আর দুই চার পাঁচ হাজার টাকার মাল কন্ডিশনে আমরা বিক্রি করি না, কারণ আমাদের এখান থেকে কুরিয়ার অনেক দূরে। তাই আপনারা দয়া করে দুই চার পাঁচ দশ হাজার টাকার মাল কন্ডিশনে চাবেন না। আর বেশি টাকার মাল নিলে সেই ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা কন্ডিশন করলে আগে অ্যাডভান্স দিলে কন্ডিশন করা যাবে, এছাড়া অসম্ভব। আর যারা অনলাইনে ভয় পায় টাকা দিতে, তারা আমাদের নিজস্ব দোকানে এসে, ঠিকানা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা ওখান থেকে দোকানে এসে সরাসরি মালের অর্ডার দিয়ে এবং মাল নিয়ে যাবেন। আমরা যে কোনো মালের অর্ডার দিলে আমরা দিতে পারবো এক থেকে তিন দিনের ভিতরে।